বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকী সহ ঢাকা রিপোর্টার্স ইউনিটের অনুষ্ঠানস্থল থেকে ডিবি পুলিশের হেফাজতে থাকা সবার সসম্মানে মুক্তি দাবি করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি ও বীর উত্তম কাদের সিদ্দিকী। আজ বৃহস্পতিবার বিকেলে টাঙ্গাইল শহরের নিজ বাসা সোনার বাংলায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তিনি। কাদের সিদ্দিকী বলেন, সকালে একাত্তর মঞ্চের আয়োজনে অনুষ্ঠানে অতিথি হিসাবে যাওয়া হলে মব সৃষ্টি করে লতিফ সিদ্দিকীকে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেওয়া হয়েছে। আমরা চাই সসম্মানে তাকে ছেড়ে দেওয়া হোক। যদি তার নামে কোনো মামলা থাকে তাহলে আমরা আইনিভাবে লড়াই করব, লড়ব। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি আরও বলেছেন, আমি দেশবাসী ও আন্তর্জাতিকভাবে বলতে চাই, চব্বিশের আন্দোলন আমি দেশ স্বাধীন হওয়ার কাছাকাছি মনে করি, তাদের সমর্থন করি, কিন্তু বর্তমান চব্বিশের আন্দোলনকারীদের ব্যবহার অতিষ্ঠ হয়ে গেছে দেশবাসী। আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর স্থায়ী হবে, কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করিনি। আর যদি বলা যায় আওয়ামী লীগ দোসর থেকে বর্তমান সরকারের দোসররা তো আরও বড় স্বৈরাচার। কাদের সিদ্দিকী আরও বলেন, বঙ্গবন্ধু যেমন না হলে দেশ স্বাধীন হতো না, তেমনি ভাবে লতিফ সিদ্দিকী জন্ম না হলে টাঙ্গাইল হতো না, আমরা রাজনীতি করতে পারতাম না। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের আস্থা তৈরি করা দরকার, নির্বাচনের ব্যবস্থা তৈরি করার দরকার, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা দরকার। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের অবস্থা তৈরি করা দরকার এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা দরকার। কাদের সিদ্দিকী সাংবাদিক সম্মেলনে এই দাবি জানিয়েছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।